হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটি হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি, কিছু দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটু আমি নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ভালো করে এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটাকে। দিয়ে দেব পরিমাণ মতো একটু পানি। এখন দিয়ে দিব আমি মশলাটা কষানোর পরও গরুর মাংসের শুটকি সিদ্ধ করে ভালো করে তারপর আমি পাটায় শিলপাটায় ছেঁচে গুঁড়ো করে নিয়েছি। আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। ছোটোবেলা আমার মাকে দেখতাম এভাবে গরুর মাংস কোরবানির সময় সংগ্রহ করে ভালো করে ধুয়ে সিদ্ধ করে শুটকি দিত, সেগুলা পরে আমাদেরকে রান্না করে খাইয়ে দিত। সেই স্বাদটা এখনও ভুলতে পারিনি, তাই ধরে রেখেছি। মাংসটা আমি ভালো করে এখন কষিয়ে শুকনো শুকনো করে নেব, একদম ভাজা ভাজা করে। যারা আমার রান্নাটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের সামনে ভিডিও ছাড়া সহযোগিতা যোগায়।
দূরের এবং কাছের ভাই বোনেরা যারা দেখছেন অবশ্যই পাশে থাকবেন। মাংসের শুটকি রান্না করলে খুবই ভালো লাগে এবং মজা লাগে। যারা খেয়েছেন এবং খান তারাই বুঝবেন এর স্বাদ কেমন। আর যারা কখনো খান নাই তারা আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুবই টেস্ট, খুবই টেস্ট। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। একদম লোভনীয় দেখতে, খেতেও খুব সুস্বাদু এবং টেস্ট। একদম ভাজা ভাজা করে রেখেছি আমি, নিয়েছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সব।